সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের নতুন গণিত বইয়ের অধ্যায় 11 অনুশীলনী 11-তে আছে তথ্য এবং উপাত্ত বিষয়ক অঙ্ক। শিক্ষার্থীবৃন্দ, প্রথম পর্বে কিন্তু আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আমি ব্যাখ্যা দিয়েছি এবং কথা বলেছি। তো তোমরা যদি সেই ভিডিওটি কেউ না দেখে থাকো তাহলে আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা কিন্তু দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্বে মানে দ্বিতীয় পর্বে আমরা 165 এবং 166 পৃষ্ঠায় যে তোমাদের উদাহরণ অঙ্ক দুটি আছে, সেই উদাহরণ অঙ্ক দুটি আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। আমরা প্রথমে 1 নম্বর উদাহরণটা দেখব আসলে এখানে কি বলেছে। তো এখানে বলেছে কি, দেখো, কোনো শহরের জানুয়ারি মাসের 31 দিনের তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসে আর কি নিচে দেওয়া হলো, গণসংখ্যা সারণী তৈরি করো, তাপমাত্রাগুলো পূর্ণ সংখ্যায়। অর্থাৎ এখানে কিন্তু কিছু তথ্য দেওয়া আছে, যেমন হচ্ছে এখানে বলেছে ডিগ্রি সেলসিয়াসে, তারপরে এখানে বলেছে তাপমাত্রাগুলো পূর্ণ সংখ্যায়, মানে পূর্ণ সংখ্যা রাখতে হবে, ভগ্নাংশ রাখা যাবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা হয়তো জানোই যে জানুয়ারি মাসে কিন্তু আমাদের 31 দিনে জানুয়ারি মাস হয়। তো তাই এখানে বলেছে কি 31 দিনের তাপমাত্রা দেওয়া আছে। তো দেখো, এখানে 20 থেকে শুরু করে শেষ যে সংখ্যাটি আছে, মানে প্রথম সংখ্যাটি হচ্ছে এখানে 20, শেষ সংখ্যাটা হচ্ছে এখানে 10। তো এই 20 থেকে শুরু করে 10 পর্যন্ত এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এখানে এলোমেলোভাবে, এখানে কিন্তু 31টা সংখ্যা আছে, অর্থাৎ 31 দিনের কিন্তু এখানে হিসাবটা দেওয়া আছে। দেখো, আমরা সমাধানে চলে যাই। সমাধান হচ্ছে কি, এখানে তাপমাত্রা নির্দেশক সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা 9 এবং বৃহত্তম সংখ্যা 25। তো দেখো, এখানে কিন্তু এই যে 31 দিনের যে তাপমাত্রার হিসাবটা দেওয়া আছে, সংখ্যাগুলো দেওয়া আছে এখানে এলোমেলোভাবে। তো এখান থেকে আমাদের প্রথম যে কাজটি করতে হবে, প্রিয় শিক্ষার্থীরা খুব মনোযোগ সহকারে শোনো। প্রথম কাজটি হচ্ছে এখান থেকে ক্ষুদ্রতম যে সংখ্যাটা, এই যে এই সংখ্যাগুলো আছে 31টা, এখান থেকে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটা তোমাকে বের করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। তারপরে কি করতে হবে, সবচেয়ে বৃহত্তম সংখ্যা কত সেটাও কিন্তু আইডেন্টিফাই করতে হবে। তো এখানে কিন্তু আমরা সবচেয়ে যে ক্ষুদ্রতম সংখ্যা সেটা পেলাম কত, 9। তো দেখো, আমরা যদি এখানে খুঁজি এই 31টি সংখ্যার মধ্যে, তাহলে আমরা সবচেয়ে ক্ষুদ্রতম যে সংখ্যা সেটা পাবো কত, 9। আর সবচেয়ে বৃহত্তম যে সংখ্যাটি আছে সেটা আমরা যদি খুঁজি তাহলে দেখব যে এখানে এই যে 25, এটা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। তো এই দুটো মানে ছোট সংখ্যাটি এবং বড় সংখ্যাটি বা ক্ষুদ্রতম সংখ্যাটি এবং বৃহত্তম সংখ্যাটি কেন আমরা বের করলাম একটু পরেই আমরা সেটা বুঝতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, সুতরাং প্রদত্ত উপাত্তের পরিসর। তো দেখো, আমরা এখন এই যে এখানে উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তের ভিত্তিতে আমরা এখন পরিসর নির্ণয় করব। কি নির্ণয় করব? পরিসর। তো পরিসরের একটা সূত্র আছে প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমি তোমাদের সূত্রটা দেখাচ্ছি।
প্রথম পর্বে কিন্তু আমি সেই সূত্রগুলো নিয়ে ব্যাখ্যা করেছি, পরিসর কি, শ্রেণী ব্যপ্তি কি, শ্রেণী বিন্যাস কি, তারপরে হচ্ছে কি গণসংখ্যা সারণী কি, এই কথাগুলো কিন্তু আমি বিস্তারিত এবং সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো দেখো আমি পরিসরের সূত্রটা তোমাদের দেখাচ্ছি। তো 164 পৃষ্ঠায় এখানে দেখো পরিসরের সূত্রটা আছে। পরিসর নির্ণয় করার সূত্রটা হচ্ছে কি, বৃহত্তম সংখ্যা থেকে বিয়োগ দিতে হবে ক্ষুদ্রতম সংখ্যা, আর এর সাথে যোগ দিতে হবে 1, তাহলে কিন্তু আমরা এই সূত্রের মাধ্যমে পরিসর নির্ণয় করতে পারবো। তো এই কারণেই কিন্তু আমরা প্রিয় শিক্ষার্থীরা দেখো ওখানে কিন্তু বৃহত্তম সংখ্যাটা বের করলাম এবং ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা বের করে নিলাম। মূলত এই যে পরিসর নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এই বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যাটা কাজে লাগবে এ কারণেই। তো দেখো এই সূত্রটা তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করবে। এরপরে দেখো উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটা সূত্র হলো কি, মানে এই দুটো সূত্র কিন্তু বারবার কাজে লাগবে, এ কারণে তোমাদের এই দুটো সূত্র অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো দেখো উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি, এই যে পরিসর যে আছে পরিসরের সূত্রটা উপরে লিখবা, আর হচ্ছে কি নিচে দিতে হবে তোমাকে শ্রেণী ব্যপ্তি। তো শ্রেণী ব্যপ্তিটা কিভাবে তোমার হচ্ছে অঙ্কের মধ্যে উল্লেখ থাকে অনেক সময়, অনেক সময় তোমাকে ধরে নিতে হবে। তো শ্রেণী ব্যপ্তি নিচে শ্রেণী ব্যপ্তি দ্বারা ওই পরিসরকে আমরা ভাগ করলেই কি হবে, আমাদের উপাত্তের শ্রেণী সংখ্যাটা বের হবে। তাহলে এখন কি বুঝতে পেরেছো আমরা এখানে ওই যে ক্ষুদ্রতম সংখ্যা এবং বৃহত্তম সংখ্যাটা কেন বের করে নিলাম? মূলত এই যে পরিসর নির্ণয়ের জন্য কিন্তু আমাদের এই দুটো সংখ্যা কাজে লাগবে। তো পরিসর নির্ণয় সূত্র হচ্ছে কি, মূলত এখানে সূত্রটা লেখে নাই, এখানে সরাসরি বিয়োগ করে দিয়েছে। অর্থাৎ পরিসরের সূত্রটা হচ্ছে বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ 1। তো এখানে আমাদের বৃহত্তম সংখ্যাটা হচ্ছে 25 এবং ক্ষুদ্রতম সংখ্যাটা হলো 9। তো 25 থেকে 9 বিয়োগ যোগ এর সাথে দিতে হবে 1, এটা হচ্ছে কি পরিসরের সূত্র এবং এটা আমাদের পরিসর বের হলো। তো এখানে ক্যালকুলেশন করলে কত হবে, 17 হবে। তো এটা কিন্তু মানে পরিসর কিন্তু আমাদের 17 বের হলো। সুতরাং শ্রেণীব্যাপ্তি 5 এর জন্য শ্রেণী সংখ্যা, তো শ্রেণী সংখ্যাটা আমাদের কি হবে এখন, এখানে কিন্তু মানে আমাদের অঙ্কে কিন্তু উল্লেখ করা নাই যে শ্রেণী ব্যাপ্তি কত ধরতে হবে। তো এখানে কিন্তু আমরা আন্দাজে বা এখানে কিন্তু 5 ধরে নিয়েছে শ্রেণী ব্যাপ্তি। তো এর জন্য শ্রেণী সংখ্যা হবে কি, তো এখানে আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে যে পরিসর এই যে 17 পেয়েছি পরিসর, এই পরিসরকে আমরা এই 5 দ্বারা যদি ভাগ দিই তাহলে কিন্তু আমাদের শ্রেণী সংখ্যা বের হবে। তাহলে কি এই যে 5 দ্বারা আমরা পরিসরকে ভাগ করলাম, অর্থাৎ শ্রেণী ব্যপ্তি দ্বারা শ্রেণী সংখ্যাকে শ্রেণী ব্যপ্তি দ্বারা যখন আমরা পরিসরকে ভাগ করব, অর্থাৎ দেখো সূত্রটা এরকম হবে। দেখো শ্রেণী সংখ্যা মানে এই যে শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি, পরিসরকে আমাদের ভাগ দিতে হবে শ্রেণী ব্যপ্তি দ্বারা। তো আমরা কিন্তু এখানে শ্রেণী ব্যপ্তি ধরে নিয়েছি 5। তো শ্রেণী ব্যপ্তি যদি 5 ধরি তাহলে শ্রেণী সংখ্যা কত হবে? তো দেখো আমাদের এখানে পরিসর আমরা নির্ণয় করলাম কত? 17। তো পরিসর হচ্ছে আমাদের 17, ঠিক আছে না? পরিসর 17, আর আমাদের শ্রেণী ব্যক্তি ধরলাম আমরা কত? 5। তো এই দুটো যদি আমরা এখন ভাগ দিই তাহলে হবে কত? 3.4। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এখানে কিন্তু বলেই দিয়েছে যে তাপমাত্রাগুলো পূর্ণ সংখ্যায় নির্ণয় করতে হবে, পূর্ণ সংখ্যা নিতে হবে, সবসময় আমাদের পূর্ণ সংখ্যা নিতে হবে। তাই আমরা এখানে এই যে 3.4 বের হয়েছে এটা নিতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? তো দেখো এখানে যেহেতু 3-এর চেয়ে একটু বেশি হয়েছে, তাই আমরা এখানে কি করব, এই মানে 3 না রেখে 3.4 না রেখে আমরা এটাকে 4 ধরবো, পূর্ণ সংখ্যা 4 ধরবো, ঠিক আছে? যদি 2.1 হইতো তাহলে আমরা 3 ধরতাম, যদি 4.5 হইতো তাহলে আমরা কিন্তু 5 ধরতাম। অর্থাৎ পূর্ণ সংখ্যা আমাদের এখানে 3 আছে, আমরা এই 3-এর চেয়ে বড় যে পূর্ণ সংখ্যাটা সেটা হচ্ছে 4, পরবর্তী সেটাই আমরা ধরে নিয়েছি। তো শ্রেণীর সংখ্যা আমরা বের করলাম কত? 4। তো এখন কথা হলো যে শ্রেণী ব্যক্তি কি সবসময় 5 থাকবে? না, শ্রেণী ব্যক্তি সবসময় 5 থাকবে না। আমরা চাইলে এখানে 7 কিংবা 10 কিংবা 15 পর্যন্ত নিতে পারবো, 15 পর্যন্ত কিন্তু নেওয়া যাবে। তখন কিন্তু আমরা এখানে যদি 15 নেই তাহলে এখানে 15 দ্বারা ভাগ করতে হবে এটাকে। যদি আমরা 10 নেই তাহলে 10, এখানে 10 দ্বারা ভাগ করতে হবে এই পরিসরকে বা 17কে। এভাবেই কিন্তু আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করতে পারবো। তো এখন আমরা কি করব, প্রদত্ত যে উপাত্তগুলো আছে আমাদের উপরে সেই প্রদত্ত উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করা হলো। অর্থাৎ এই যে উপাত্তগুলো এখানে দেওয়া আছে এই উপাত্তের তথ্যের ভিত্তিতে আমরা কি করব, গণসংখ্যা সারণী তৈরি করব। তো দেখো এই যে গণসংখ্যা সারণীর এখানে তোমরা হচ্ছে কয়টা ঘর করবে, কোন দিকে কতটা ঘর করবে, এটা কিন্তু অনেকে তোমরা প্রশ্ন করো। তো আমি তোমাদেরকে কিন্তু এই কনফিউশনটা দূর করে দিচ্ছি। দেখো তো খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এই দিকে হচ্ছে তোমাদের তিনটা ঘর করতে হবে। এই যে 1 2 3, 1 2 3 এই দিকে করবে তিনটা ঘর, আর নিচের দিকে কয়টা ঘর করবে সেটা নির্ভর করবে তোমার শ্রেণী সংখ্যার উপরে। তো আমাদের এখানে কিন্তু শ্রেণী সংখ্যা আমরা কত বের করেছি, 4 বের করেছি। তার জন্য আমাদের এই যে উপরে যে হেডলাইনগুলো লিখবো তার জন্য একটা ঘর করতে হবে। আর এই যে শ্রেণী সংখ্যা এখানে কতটি, 4টি। আর এখানে মাঝখানে এই যে এখানে হচ্ছে 1 2 3 4, আর নিচে একটি হচ্ছে মোট করার জন্য 5টি। মানে হচ্ছে আমরা শ্রেণী সংখ্যা করে নির্ণয় করেছি 4টি, আর আমাদের এখানে ঘর করতে হবে 6টি, মানে দুটো করে বেশি করতে হবে সবসময়। অর্থাৎ উপরে একটা বেশি করতে হবে, নিচে একটা বেশি করতে হবে, আর শ্রেণী সংখ্যা যতটা হবে সেটা মাঝখানে, শ্রেণী সংখ্যা আমাদের 4টা, আর মাঝখানে আমরা 4টা ঘর করব। দেখো 1 2 3 4, এটা হচ্ছে কি শ্রেণী সংখ্যা। আর এই যে 9 থেকে 13, মানে এখন হচ্ছে শ্রেণী ব্যক্তিটা কি, শ্রেণী ব্যক্তি আমরা কিন্তু এখানে 5 ধরেছি। তো শ্রেণী ব্যক্তি 5 কি, এই যে 9 থেকে 13, মানে আমাদের যে সর্বনিম্ন সংখ্যাটা সেটা কত, 9। তো 9 থেকে আমরা যদি গণনা করি এখন প্রশ্ন হলো যে শ্রেণী ব্যক্তিটা আসলে কি? তো দেখো শ্রেণী ব্যক্তিটা হচ্ছে এখানে যেমন হচ্ছে লিখেছে কি 9 থেকে 13, 9 থেকে 13 লিখেছে। তো আমাদের সর্বনিম্ন সংখ্যা কিন্তু আমরা 9 খুঁজে পেয়েছি এবং সর্বোচ্চ কিন্তু 25 পেয়েছি, তাই না? তো সর্বনিম্ন 9 পেয়েছি, আমরা প্রথমে হচ্ছে কি 9 লিখবো এখানে। তো 9 থেকে যেহেতু আমরা শ্রেণী ব্যক্তি হচ্ছে কত থেকে কত, মানে কত থেকে শুরু করে কততে শেষ হবে সেটাই হচ্ছে মূলত শ্রেণী ব্যক্তি। তো আমরা এখানে শ্রেণী ব্যক্তি ধরেছি 5, তো আমরা ক্ষুদ্রতম সংখ্যা 9 ধরেছি, তার সাথে হচ্ছে কি 9 থেকে শুরু করে আমরা 5 পর্যন্ত গণনা করব, যত হয় তত আমরা এখানে লিখব। এখন দেখো এখানে আমরা 13 লিখে ফেলেছি, আর 13 কিন্তু এখানে 13 দ্বারা শুরু করতে পারবো না, তাহলে কি করতে হবে, 13-র পরবর্তী যে সংখ্যাটা আছে সেটা কিন্তু আমাদের এখানে নিতে হবে। তো 13-র পরবর্তী সংখ্যা হচ্ছে 14, তাহলে এখন আমরা 14 থেকে 5 পর্যন্ত নেব। 14 কিন্তু গণনায় ধরতে হবে, 14, 15, 16, 17, 18, অর্থাৎ এই যে 14 থেকে 18 যদি আমরা গণনা করি তাহলে কিন্তু আমাদের শ্রেণী ব্যক্তিটা হবে 5। এরপরে এখানে 18 নিয়েছি, এখন আর 18 নেওয়া যাবে না, এখন নিতে হবে কত, 18-র পরবর্তী সংখ্যা 19। তো 19 থেকে শুরু করে পাঁচবার যদি গুনি তাহলে কত পর্যন্ত যাবে, দেখো 19, 20, 21, 22, 23, তার মানে হচ্ছে কি 19 থেকে 23 পর্যন্ত 5 আছে, শ্রেণী ব্যক্তি কত 5। এরপর এখানে 23 নিয়েছি, এখানে আমাদের 24 নিতে হবে। তো আমাদের সর্বোচ্চ সংখ্যা কিন্তু বের হয়েছিল কত 25, সর্বোচ্চ সংখ্যাটা কিন্তু ওখানে দেওয়া আছে কত 25, তাই না? সর্বোচ্চ সংখ্যাটা কিন্তু 25 দেওয়া আছে, কিন্তু আমরা 28 পর্যন্ত কেন নিলাম, এই প্রশ্নটা কিন্তু তোমরা অনেকে করো এবং এখানে কিন্তু বুঝতে পারো না। তো দেখো আমি বলছি তোমাদের কেন নিয়েছি আমরা 28 পর্যন্ত। তো দেখো শ্রেণীব্যাপ্তি কিন্তু আমরা 5 ধরেছি, তাই না? তো শ্রেণীব্যাপ্তি 5 আমাদের কিন্তু মেক আপ করতে হবে, পূরণ করতে হবে। তো তার জন্য কিন্তু আমরা বেশিও ধরতে পারবো, বেশি পর্যন্ত সংখ্যা নিতে পারবো। তো আমাদের এখানে 24 হয়েছে, তো 24 থেকে শুরু করে আমরা পাঁচবার গণনা করব শ্রেণীব্যাপ্তি। তো যদি আমরা গণনা করি তাহলে কত হয়, 24, 25, 24, 25, 26, 27, 28, তার মানে 28 পর্যন্ত গিয়ে ঠেকছে, তার মানে আমাদের এখানে 28 লিখতে হবে। অর্থাৎ 24 থেকে 28 পর্যন্ত আমরা গণনা করলে 5 শ্রেণীব্যাপ্তি আমরা পাচ্ছি। এখন প্রিয় শিক্ষার্থীদের দেখো 9 থেকে 13 পর্যন্ত এই যে চিহ্নগুলো আছে এগুলোকে বলা হয় টালি চিহ্ন। তো প্রথমে এখানে থাকবে কি তাপমাত্রার শ্রেণী, যেহেতু আমাদের ওই অঙ্কের মধ্যে বলেছে যে জানুয়ারি মাসের যে তাপমাত্রা সেই তাপমাত্রার গণসংখ্যা সারণী তৈরি করতে, তাই আমরা এখানে লিখেছি তাপমাত্রার শ্রেণী, এখানে হবে হচ্ছে টালি চিহ্ন, আর এখানে হচ্ছে গণসংখ্যা। গণসংখ্যা কি আর টালি চিহ্নই বা কি সেটা তোমাদের এখন বোঝাচ্ছি। তো টালি চিহ্ন হচ্ছে মানে এগুলো টালি চিহ্নের দ্বারা মূলত গণসংখ্যাকে প্রকাশ করা হয়। তো টালি চিহ্নটা এখানে হচ্ছে গণসংখ্যা 10 কোথায় পেলাম বা টালি চিহ্ন এভাবেই দিতে হয় কেন সেটা দেখো। এই যে 9 থেকে 13 পর্যন্ত আমরা আমাদের শ্রেণীব্যাপ্তি ধরেছি না, তো 9 থেকে 13 পর্যন্ত আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে, মানে জানুয়ারি মাসের যে 31 দিনের তাপমাত্রাগুলো আছে, দেখো 31 দিনের যে তাপমাত্রাগুলো এখানে দেওয়া আছে, যে 20 থেকে শুরু করে 10 পর্যন্ত এলোমেলোভাবে যে দেওয়া আছে, এখানে আমাদের খুঁজতে হবে যে এই যে 9 থেকে শুরু করে 13 পর্যন্ত কয়টা সংখ্যা আছে। তো 9 থেকে 13 পর্যন্ত যদি আমরা খুঁজি, এখানে খুঁজে দেখব যে 9 থেকে 13-র মধ্যে, অর্থাৎ দেখো এখানে 9 আছে, তারপরে 9-এর পরে কিন্তু 10 আছে, তারপরে কিন্তু 11 আছে, তাহলে কি 9 10 11 3 হলো, তাই না? এরপরে এখানে আছে 12 আছে, তারপরে আমরা দেখবো 13 আছে কিনা, এই যে 12 দুইবার আছে, তারপর আছে 14 আছে। তো এভাবে কিন্তু গণনা করে তোমাকে বের করতে হবে যে ওখানে 9 থেকে 13 পর্যন্ত কতটি সংখ্যা আছে। তো যতটা সংখ্যা থাকবে ততটাই কিন্তু এখানে টালি চিহ্ন দিতে হবে। তো 9 থেকে 13 পর্যন্ত কিন্তু 10টি সংখ্যা আছে বা গণসংখ্যা আছে 10টি। তো দেখো প্রথমে হচ্ছে কি 4টি হলো এই যে লম্ব দাগ টানবে, আর যদি 5টা হয় তাহলে একটা দ্বারা কেটে দিবে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এটা মূলত কেটে দেওয়া না, এখানে মূলত এটাকে দ্বারা 5 বোঝানো হয়, অর্থাৎ 1 2 3 4, এই যে এটা একটা 5, এখানে আছে 5টা, তাহলে 5টা 5টা 10টা। এরপরে 14 থেকে 18, তো এভাবে যদি আমরা 14 থেকে 18 কতটি সংখ্যা আছে ওখানে সেটা যদি গণনা করি তাহলে আমরা দেখব যে 13টি সংখ্যা আছে এখানে। তো 13 কিভাবে প্রকাশ করব, এই যে 1 2 3 4 5, এটা দিয়ে কেটে দিলাম 5, 1 2 3 4, এটা দিয়ে কেটে দিলাম 5, তাহলে 5 5 10, আর এখানে দেবো 3টা, তার মানে হচ্ছে কি 13টা। এরপরে 19 থেকে 23 পর্যন্ত আছে হলো 7টি, তো এই যে 1 2 3 4 5 আর 2 7, তো এখানে হচ্ছে 7টি। তারপর 24 থেকে 28 পর্যন্ত আছে হলো একটি মাত্র সংখ্যা, তো এখানে হবে কি 1, মানে টালি চিহ্ন এখানে যতটা হবে গণসংখ্যাও কিন্তু ততটাই হবে। এখন দেখো এগুলো মোট করতে হবে, তো মোট যদি আমরা করি নিচে এখানে এই ঘরে হচ্ছে তোমরা মোট করবা, তো দেখো 10 13 7 আর 1 মোট করলে 31 হয়। তো আমাদের এখানে 31 কিন্তু বের করতেই হবে, যদি এখানে 31 বের না হতো তাহলে কিন্তু অঙ্কটা হতো না। কেন? কারণ হচ্ছে দেখো, কারণ হলো এখানে আমাদের অঙ্কে কিন্তু বলেছে দেখো 31 দিনের তাপমাত্রা, অর্থাৎ এখানে কিন্তু এই যে উপাত্তগুলো যে দেওয়া আছে এখানে কিন্তু 31টা উপাত্ত আছে, তার মানে আমাদের যোগ করলেই কিন্তু ওখানে 31ই বের হবে, যদি বের হয় তাহলে অঙ্কটা সঠিক হলো। তো প্রিয় শিক্ষার্থীরা এখন 2 নম্বর উদাহরণটা আমরা দেখব যে কি আছে। শিক্ষার্থীবৃন্দ 2 নম্বর উদাহরণে কি চেয়েছে এবং কি বের করতে হবে সেটা আমরা দেখি। দেখো এখানে বলেছে একটি স্কুলের দশম শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজনের মানে আসন্ন কিলোগ্রাম অনুসারে আর কি গণসংখ্যা সারণী নিচে দেওয়া হলো। গণসংখ্যা সারণী থেকে উপাত্তের আয়তলেখ আঁকো এবং আয়তলেখ থেকে প্রচুরক আসন্ন মান নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থীরা এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু কিন্তু মনোযোগ সহকারে দেখবে। তো দেখো আমাদের এখানে কিন্তু কি বের করতে বলেছে, বলেছে আয়তলেখ আঁকো, আর বলেছে আয়তলেখ থেকে প্রচুরক আসন্ন মান, প্রচুরক মানে হচ্ছে আসন্ন মান নির্ণয় করো। এখানে কিন্তু একটি সারণী, গণসংখ্যা সারণী দেওয়া আছে। এখানে শ্রেণীব্যাপ্তি কত, শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে 40 থেকে 45। তো এই 40 থেকে 45-এর মধ্যে গণসংখ্যা আছে 8টি। এরপরে শ্রেণীব্যাপ্তি 45 থেকে শুরু করে 50 পর্যন্ত, এর মধ্যে গণসংখ্যা আছে 15টি। এরপরে শ্রেণীব্যাপ্তি 50 থেকে শুরু করে 55, গণসংখ্যা আছে এখানে 25, 55 থেকে 60 গণসংখ্যা আছে 10টি, 60 থেকে 65 গণসংখ্যা আছে 2টি। তো দেখো, ছক কাগজের বা গ্রাফ পেপারের শ্রেণীব্যাপ্তির জন্য এক্স অক্ষ বরাবর গণসংখ্যার ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘরকে 1 একক এবং গণসংখ্যার জন্য ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক ঘরকে 1 একক ধরে গণসংখ্যা আয়তলেখ আঁকা হয়েছে। তো এই কথাটা আমি তোমাদের একটু বুঝিয়ে দেই যে এক্স অক্ষ বরাবর, তো এখানে দেখো, তো এখন এখানে খেয়াল করো এই আয়তলেখের মধ্যে বা এই গ্রাফ পেপারের মধ্যে, তো এখানে খেয়াল করো এই যে রেখাটা, এই যে জিরো বিন্দু থেকে মানে ও বিন্দু থেকে, মানে এটা কিন্তু মূল বিন্দু, ঠিক আছে, এটা হচ্ছে মূল বিন্দু। এই মূল বিন্দু থেকে এই যে রেখাটা আছে, এই রেখাটাকে কিন্তু এক্স অক্ষ বলা হয়, অর্থাৎ এদিকে এক্স, এদিকে এক্স প্রাইম। আর এই যে খাড়া বা লম্ব রেখাটা দেখা যাচ্ছে এই বিন্দুতে এসে মিলিত হয়েছে, এইটাকে কিন্তু বলা হচ্ছে ওয়াই অক্ষ। তো দেখো বলেছে এখানে যে কি এক্স অক্ষ বরাবর গণসংখ্যা ক্ষুদ্রতম বর্গের, এখানে কিন্তু দেখো অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র বর্গ দেখা যাচ্ছে। তো ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘরকে, প্রতি ঘর মানে হচ্ছে কি দেখো এখানে অসংখ্য ঘর আছে, তো অসংখ্য ঘরের মধ্যে এই যে ক্ষুদ্রতম ঘরগুলো আছে, এই ক্ষুদ্রতম ঘরের ধরো যে এই ঘরটা, এই ঘরের প্রতি ঘরকে 1 একক ধরে, অর্থাৎ এটা হচ্ছে 1 একক ধরতে হবে, ঠিক আছে। এই ঘরটাকে 1 একক ধরে মূলত হিসাব করা হয়েছে। এবং গণসংখ্যার জন্য ওয়াই অক্ষ বরাবর, এই যে এটা হচ্ছে কিন্তু ওয়াই অক্ষ, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক ঘরকে 1 একক ধরে, এখানেও কিন্তু 1 একক ধরা হয়েছে, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবরও কিন্তু 1 একক ধরা হয়েছে। মানে হচ্ছে এই যে বাহুটুকু আছে ক্ষুদ্রতম বর্গের এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা 1 একক, এটা 1 একক, এটা 1 একক, এটা 1 একক। তো এই কথাটাই এখানে লিখতে হবে আমাদের। এরপরে গণসংখ্যা আয়তলেখ আঁকা হয়েছে, এই যে গণসংখ্যা আয়তলেখটা আঁকছে, এই যে তোমরা হচ্ছে কি একটু ডিপ কালি দিয়ে এখানে দেওয়া আছে, দেখো দেখতে পাচ্ছ হয়তো। এরপরে বলেছে যেহেতু শ্রেণীব্যাপ্তি এক্স অক্ষ বরাবর 40 থেকে আরম্ভ করা হয়েছে, অর্থাৎ এই যে এখানে দেখো সংখ্যাটা কত আছে, এখানে 40 আছে, অর্থাৎ এখানে দেখো এই যে 40 আছে না, এই 40 থেকে কিন্তু শুরু করা হয়েছে। তো 40 থেকে শুরু করে এই যে 65 পর্যন্ত কিন্তু আসছে। তো এখানে কিন্তু যদি আমরা গণনা করি 65 পর্যন্তই যাবে মূলত। দেখো এই যে 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, এভাবে কিন্তু শুরু করে 65 পর্যন্ত, মানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু 65 ঘর আছে। আর এখানে শুরু করে এই যে 1 থেকে শুরু করে এদিকে 25 পর্যন্ত নিয়েছে আর কি। যেহেতু আমাদের এখানে দেখো মানে 25 পর্যন্ত কেন নিয়েছে, এখানে এই যে দেখো 25 পর্যন্ত নিয়েছে, চাইলে হচ্ছে বেশিও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু কমপক্ষে আমাদের এখানে 25 কেন নিতে হবে দেখো। তো 25 নিয়েছে কিন্তু সেই এ কারণেই যে এখানে এই যে দেখো 50 থেকে 55 পর্যন্ত যে শ্রেণীব্যাপ্তি আছে এর মধ্যে কিন্তু গণসংখ্যা আছে সর্বোচ্চ 25।
এই 25-এর উপরে কিন্তু গণসংখ্যা কোনো শ্রেণীব্যাপ্তিতেই নাই, এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই। তো এখানে আছে 8, এখানে 15, এখানে 10, এখানে 2, তার মানে সর্বোচ্চটা হচ্ছে কত? 25। তার মানে আমাদের এখানে সর্বনিম্ন 25 পর্যন্ত নিতে হবে এই ঘর পর্যন্ত। চাইলে আমরা হচ্ছে তোমরা বেশিও নিতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের এখানে কমপক্ষে 25 পর্যন্ত নিতে হবে। আয়তলেখ আছে, সেই আয়তলেখ কিন্তু এই 25 পর্যন্ত উঠবে সর্বোচ্চ। তো এরপরে বলেছে কি, যেহেতু শ্রেণীব্যাপ্তি এক্স অক্ষ বরাবর 40 থেকে আরম্ভ করা হয়েছে, এই 40 থেকে আরম্ভ করা হয়েছে, খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু 40 থেকে শুরু করে 65 পর্যন্ত সর্বোচ্চ সংখ্যা আছে। 40 থেকে শুরু করে সর্বোচ্চ 65 পর্যন্ত কিন্তু আমরা নেব। তো এই যে আমরা এখানে 40 থেকে সর্বোচ্চ মানে সর্বনিম্ন 40 থেকে সর্বোচ্চ 65 পর্যন্ত নিয়েছি। সেহেতু এক্স অক্ষের মূল বিন্দু থেকে, এই যে মূল বিন্দু থেকে, এটা হচ্ছে মূলত মূল বিন্দু, মূল বিন্দু থেকে 40 পর্যন্ত ভাঙা চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে। অর্থাৎ এই যে চিহ্নটা আছে, এই যে এটা হচ্ছে কি মূলত ভাঙা চিহ্ন বলা হয়েছে, ঠিক আছে। তো ভাঙা চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে যে বাকি ঘরগুলো বিদ্যমান আছে। অর্থাৎ এখানে কিন্তু ভাঙা চিহ্ন দেওয়ার অর্থ আমরা কিন্তু এখানে শুরু করছি কত দিয়ে, 40 দিয়ে শুরু করেছি। তো 40-এর আগে তো আরো 39টি সংখ্যা আছে, তো সেটা কোথায় গেল? সেটা মূলত এই যে ভাঙা চিহ্ন যে এখানে দিয়েছে, মূলত এটা দ্বারা মানে ডট ডট বোঝায় আর কি। ভাঙা চিহ্ন মানে হচ্ছে ডট ডট, মানে ডট ডট মানে 0 থেকে শুরু করে মানে 40 পর্যন্ত এখানেই আছে আর কি, এই ফাঁকা জায়গায় এখানে আছে। তো আমাদের এখন প্রচুরক নির্ণয় করতে হবে। তো প্রচুরকটা কিভাবে নির্ণয় করবো? প্রচুরক মানে হচ্ছে কি সবচেয়ে বেশি কোন শ্রেণীতে গণসংখ্যাটা আছে, সবচেয়ে বেশি কোন শ্রেণীতে গণসংখ্যাটা আছে সেটাই কিন্তু আমাদের বের করতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, সেটার জন্য কি করতে হবে, গণসংখ্যার প্রচুরক 50 থেকে 55 শ্রেণীতে আছে। অর্থাৎ এখানে এই যে সর্বোচ্চ পর্যন্ত উঠেছে কিন্তু 25, তাই না? এই যে 25 এই পর্যন্ত কিন্তু উঠছে। তো এই পর্যন্ত যে উঠছে সেটা কোথায় থেকে শুরু হয়েছে? এখান থেকে এই বিন্দু থেকে এই বিন্দু, কিন্তু এখান থেকে এই পর্যন্ত কিন্তু কত আমাদের এখানে আছে কি 50, আর এখানে আছে কত 55। অর্থাৎ এই যে 50 থেকে 55 শ্রেণীতে আছে। অর্থাৎ আমাদের যে সর্বোচ্চ 25 পর্যন্ত গণসংখ্যা আমরা পেয়েছি সেটা কোথায়? এই যে 50 থেকে 55 পর্যন্ত শ্রেণী ব্যক্তিতে আছে। সুতরাং প্রচুরক এই শ্রেণীতে বিদ্যমান। প্রচুরক নির্ধারণ করার জন্য ওই আয়তটির উপরিভাগে কৌণিক বিন্দু দেয়। উপরিভাগ মানে এই যে সর্বোচ্চ যে মাত্রাটা আছে উপরে সেটা, তো বলেছে কৌণিক বিন্দু দেয়। কৌণিক মানে কি, এই যে দেখো এখান থেকে এটা একটা কোণ হয়েছে, এখান থেকে এখানে একটা কোণ হয়েছে। তো কৌণিক বিন্দু দ্বয়, এই যে এটা একটা কোণ, এটা একটা কোণ, কৌণিক বিন্দু দ্বয় থেকে দুটি আড়াআড়ি রেখাংশ আগে ও পরের আয়তের উপরিভাগের কৌণিক বিন্দুর সাথে যোগ করা হয়েছে। অর্থাৎ দেখো এই যে এটা হচ্ছে একটা আয়ত, আর এটা হচ্ছে তার সামনের আয়ত, আর এই আয়তটার পরের আয়তটা হচ্ছে কিন্তু এটা। তো সেই কথাটাই বলেছে যে কৌণিক বিন্দু থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই যে পরবর্তী যে আয়তটা আছে সেখানকার মাথায় লাগাতে হবে এবং এই কৌণিক বিন্দু থেকে শুরু করে এই যে আয়তটা আছে এই আয়তর পূর্ববর্তী যে আয়ত, অর্থাৎ এই আয়তর এই কৌণিক বিন্দুতে এখানে লাগাতে হবে। তো যখন আমরা এই দুটো রেখা টানবো তখন কিন্তু কি হবে, একটা বিন্দুতে রেখা দুটো ছেদ করবে, অর্থাৎ এই যে বিন্দুটা এখানে কিন্তু ছেদ করেছে। তো এই বিন্দুটার মান আমাদের দেখতে হবে নিচে কত আছে। তো আমরা যদি এই রেখা বরাবর, মানে এই রেখা একটা টানতে হবে, আবার এই ছেদ বিন্দু থেকে নিচ বরাবর একটা রেখা টানতে হবে। তো এই রেখা যেখানে যে বিন্দুতে ছেদ করবে সেটাই মূলত প্রচুরক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 52, এই যে 52 আছে, এই 52-তে কিন্তু এই রেখাটা ছেদ করেছে এসে, তার মানে হচ্ছে এখানে আমাদের প্রচুরক সংখ্যা আছে 52, মানে 52 বেশি বার আছে সবচেয়ে। এদের ছেদ বিন্দু থেকে সংশ্লিষ্ট ভূমির উপর লম্ব টানা হয়, অর্থাৎ এই যে ছেদ বিন্দু আছে ছেদ বিন্দু থেকে এই ভূমির উপরে লম্ব টানা হয়েছে, এই কথাটা এখানে বলল। লম্বটি এক্স অক্ষের যে বিন্দুতে মিলিত হয়, অর্থাৎ এই যে এটা কিন্তু এক্স অক্ষ যে বিন্দুতে মিলিত হয় তার সাংখ্যিক মানই প্রচুরক, অর্থাৎ যে বিন্দুতে মিলিত হলো এবং সেই বিন্দুর যে মান সেইটাই মূলত প্রচুরক, অর্থাৎ এখানে প্রচুরক হলো 52। অতএব নির্ণয় প্রচুরক 52 কেজি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি 2 নম্বর উদাহরণ অঙ্কটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো 3 নম্বর উদাহরণে এখানে কি বলেছে? 3 নম্বর উদাহরণে বলেছে কোনো বিদ্যালয়ের দশম শ্রেণীতে অধ্যয়নরত 125 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা বিশ্লেষণ ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন সারণী নিচে দেওয়া হলো। একটি আয়তলেখ আঁকো এবং আয়তলেখ থেকে প্রচুরক বা আসন্ন মান নির্ণয় করো। তো এখানে আমাদের কি কি করতে হবে দেখো। তো প্রথমে আমাদের বলেছে এখানে যে আয়তলেখ, তো এখানে আমাদের বলেছে যে কি আয়তলেখ আঁকো এবং আয়তলেখ থেকে প্রচুরক মান বা আসন্ন মান নির্ণয় করো। এখানে শ্রেণী ব্যক্তি দেওয়া আছে কি 1 2 3 4 5 6 7 8, 8টা আছে, শ্রেণী সংখ্যা 8টা। আর শ্রেণী ব্যক্তি এখানে 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, তারপর এভাবে কিন্তু দেওয়া আছে। তো এখানে একটু খেয়াল করো, সেটা হচ্ছে সর্বনিম্ন সংখ্যাটা এখানে দেওয়া আছে 20, আর সর্বোচ্চ সংখ্যাটা এখানে দেওয়া আছে 100, সর্বোচ্চ সংখ্যা দেওয়া আছে 100, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা বিষয় এখানে খেয়াল করো, এই যে এখানে এটা হচ্ছে গণসংখ্যা, তো গণসংখ্যার সর্বোচ্চ কত আছে এখানে দেখি আমরা, এদিকে আছে 5, এখানে 12, মানে 30। তো সর্বোচ্চ কিন্তু এই যে 40। গণসংখ্যা কিন্তু সর্বোচ্চ 40। আর এখানে কোন শ্রেণী ব্যক্তিতে আছে? এই যে 50 থেকে 60, 50 থেকে 60 শ্রেণী ব্যক্তিতে কিন্তু এই 40 সর্বোচ্চ গণসংখ্যা আছে। তো এটা কিন্তু মনে রাখতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, পূর্বের ন্যায় আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, ছক কাগজে শ্রেণী এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যার জন্য ক্ষুদ্রতম প্রতি ঘরকে 5 একক ধরে, প্রতি ঘরকে এবারে মানে 2 নম্বর অঙ্কে কিন্তু প্রতি ঘরকে 1 একক ধরেছে, আর এখানে কিন্তু প্রতি ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘরকে 5 একক ধরেছে। বুঝতে পারছো কি? এখানে কিন্তু উল্লেখ করা আছে। তো দেখো ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘরকে 5 একক ধরে, ক্ষুদ্রতম বর্গের প্রতি ঘর বলতে কি বোঝানো হয়েছে দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র বর্গক্ষেত্র আছে। তো এই বর্গক্ষেত্রগুলোর এই যে ক্ষুদ্রতম যে একটা বর্গক্ষেত্র আছে, ধরো যে এই যে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রটা, এই ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এক বাহুকে 1 একক ধরে, মানে 5 একক ধরে, অর্থাৎ এই থেকে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যদি যাই তাহলে এটা হবে 5 ধরতে হবে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসলে 5 ধরতে হবে, এখান থেকে শুরু করে এখানে এই পর্যন্ত আসলে 5, এখান থেকে শুরু করে এই পর্যন্ত গেলে 5 ধরতে হবে হিসাবে। আয়তলেখ আঁকা হলো, এক্স অক্ষে 0 থেকে 20 পর্যন্ত আছে বোঝাতে ভাঙা চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ এই যে 0 মানে এক্স অক্ষ কোনটা, এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু এটা হচ্ছে এক্স অক্ষ, আর এখান থেকে শুরু করে এই পর্যন্ত এটা হচ্ছে কি ওয়াই অক্ষ। তো বলেছে এখানে যে এক্স অক্ষে 0 থেকে 20 পর্যন্ত আছে বোঝাতে, 0 থেকে 20 পর্যন্ত এই যে এই অংশটুকু এটা হচ্ছে কি 0, 0 থেকে 20 পর্যন্ত বোঝাতে ভাঙা চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ এই যে চিহ্নগুলো দিয়েছে এই যে এভাবে, এটা হচ্ছে মূলত ভাঙা চিহ্ন বলা হয়। তো এটার অর্থ হচ্ছে ডট ডট ডট, মানে এখানে 0 থেকে 20 পর্যন্ত আছে, এটাই মূলত বোঝানো হয়েছে। আর দেখো এখানে এই যে 20, প্রথমে লিখছে 20, তারপরে 25, তারপর 30, তারপর 35, তারপর 40। তো এই যে এইখান থেকে এই পর্যন্ত গেলে কিন্তু 25, মানে এই যে ক্ষুদ্রতম বর্গের এক ঘরকে আমরা 5 একক ধরেছি, এই যে 5 একক ধরেছি, তাই তার জন্য এখানে কি এই যে 20 থেকে 25, মানে এখানে 20, এখানে 25, আবার এখানে 25, এখানে 30, এখানে 30, এখানে 35, এভাবে। তো এখানে এই যে আয়তলেখটা আছে, এই যে কালো কালিতে দেওয়া, দেখো কালো কালিতে ভরাট করা আছে, এটা হচ্ছে কি আয়তলেখ। এই আয়তলেখে কি আছে, এখানে চিত্রায়িত আয়তলেখে দেখা যাচ্ছে বেশি সংখ্যক শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর 50 থেকে 60 এর মধ্যে আছে। অর্থাৎ এই যে দেখো হাইয়েস্ট যে চূড়াটা কোথায় আসছে, এই যে এখানে আসছে, এবং সেটা কত, সেটা কিন্তু 40।
সর্বোচ্চ কিন্তু 40, তাই না? আর আমরা কিন্তু দেখো এইদিকে কিন্তু এখানে 5, এখানে 10, এখানে 15, এখানে 20। তো এদিকেও কিন্তু আমরা এক ঘরকে 5 একক ধরেছি, এই যে 5, এখানে 5, এখানে 5 বাড়ছে, এখানে 5 বাড়ছে, অর্থাৎ 5, 10, 15, 20, 25, 30, 35, 40। তো সর্বোচ্চ চূড়াটা কোথায়? এই যে 40-এ, 40-এ মানে এই যে চূড়াটা কোথায় আছে, কোন শ্রেণী ব্যক্তিতে? এই যে 50 থেকে শুরু করে এই যে 60-এর মধ্যে আছে। এর মধ্যেই কিন্তু আমাদের গণসংখ্যা সর্বোচ্চ আছে 40, এই যে 40 পর্যন্ত। এখন দেখো যে কাজটি করতে হবে, 60-এর মধ্যে আছে ছেদ বিন্দু থেকে এক্স অক্ষের উপর যে লম্ব টানা হয়েছে, ছেদ বিন্দু থেকে এক্স অক্ষের উপর যে লম্ব টানা হয়েছে এর ব্যাপ্তি 50 ও 60 এর মধ্যে অবস্থিত। অর্থাৎ এই যে কৌণিক রেখাগুলো টানার পরে এই যে এই বিন্দুতে ছেদ করেছে, তো এখান থেকে আমাদের কিন্তু একটা লম্বরেখা এই যে এক্স অক্ষ বরাবর টানতে হবে। টানার পরে অর্থাৎ এই যে কৌণিক বিন্দু থেকে এই কৌণিক বিন্দুতে যোগ, মানে বিন্দু, অর্থাৎ এই কৌণিক বিন্দু থেকে এই কৌণিক বিন্দুটা যোগ করতে হবে, এই কৌণিক বিন্দু থেকে এই কৌণিক বিন্দুটা যোগ করতে হবে। করার ফলে যে বিন্দুতে ছেদ করলো সেখান থেকে নিচে যে এক্স অক্ষ আছে এখান থেকে শুরু করে এই যে রেখাটা এক্স অক্ষ, এক্স অক্ষের উপরে একটা আমাদের লম্ব রেখা টানতে হবে এবং যে বিন্দুতে ছেদ করবে সেটাই মূলত প্রচুরক, সেটাই হচ্ছে কি প্রচুরক। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে 55, আর আমাদের যে দুটি সরলরেখা টানলাম আমরা সেটা মূলত ছেদ করেছে 55-র একটু আগে। দেখো এইটা হচ্ছে কি 55-এর লম্বরেখা, এই যে এটা হচ্ছে কি 55, তার একটু আগে মূলত এই যে এখানে এসে ছেদ করেছে, অর্থাৎ 55 তো হবে না, তো 55-র আগের সংখ্যাটা মূলত এখানে নিয়েছে এই যে 54। তাই শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরের প্রচুরক হলো 54 প্রায়। দেখো মানটা কিন্তু লিখেছে প্রায়, তাই শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরের প্রচুরক হলো 54 প্রায়, মানে প্রায় লিখেছে শেষে। শেষে প্রায় লেখার অর্থ হলো যে মানটা এক্সাক্ট মান না, 54-র একটু কমও হতে পারে আবার একটু বেশিও হতে পারে। এক্সাক্ট মান যদি না হয় তখন কিন্তু আমরা প্রায় লিখি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের ক্লাসটা তোমাদের অনেক ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকো।